আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীবৃন্দরা, এইচএসসি তো খুবই গুরুত্বপূর্ণ সাবজেক্ট হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি। এই আইসিটির একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে তোমার তৃতীয় অধ্যায় দ্বিতীয় অংশ, অর্থাৎ লজিক গেট, ডিজিটাল ডিভাইস। এইটাতে আমরা অলরেডি যে ক্লাসগুলো নিয়েছি বা আমাদের চ্যানেলে যে ক্লাসগুলো আপলোড করা হয়েছে সেগুলো হচ্ছে প্রত্যেকটা টপিকস, অর্থাৎ বেসিক থেকে বেসিক কী কী পরীক্ষা আসে বা কোনটা কীভাবে সলভ করতে হয় এগুলো শেখানো হয়েছে। কিন্তু যেটা বাকি আছে সেটা হচ্ছে সৃজনশীল প্রশ্ন সলভ ক্লাস। তাই আজকে আমরা তোমাদের জন্য এসেছি সৃজনশীল প্রশ্ন সলভ ক্লাস। আমরা সর্বশেষ সৃজনশীল প্রশ্ন হিসাবে নিয়ে এসেছি রাজশাহী বোর্ড 2024-এ খুবই গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল প্রশ্ন এসেছিল, সেটা হচ্ছে গিয়ে উদ্দীপক একটা সত্য সারণী ছিল এবং এটি হচ্ছে আমাদের লজিক গেটের চিত্র ছিল। এই সৃজনশীল প্রশ্নটা নিয়ে আমরা এখন আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি উদ্দীপক একটা সত্য সারণী দেওয়া আছে এবং আরটা দেওয়া আছে একটা লজিক গেটের চিত্র। এখানে এই সত্য সারণী থেকে প্রশ্ন করা হয়েছে গ নাম্বার প্রশ্নটি। গ নাম্বার প্রশ্ন লেখা আছে কে এর মান লিখো, কে কোথায়? কে হচ্ছে সত্য সারণীতে খেয়াল করে দেখো আউটপুটের ঘরে কে লেখা আছে, অর্থাৎ এই কে এর একটা মান বলতে কে সমীকরণ বের করতে হবে। কি বের করতে হবে? কে এর সমীকরণ কোথা থেকে? এই সত্য সারণী থেকে। তারপর সেই সমীকরণকে কি করতে হবে? সরল করতে হবে, মানে সরলীকরণ করতে হবে। এটা হচ্ছে গ নাম্বারের প্রশ্ন আর কি। আর ঘ নাম্বার প্রশ্ন আছে চিত্র একে নির্দেশিত গেটটি দ্বারা দিয়ে এক্স অর গেট বাস্তবায়ন করতে বলছে। চিত্র একে নির্দেশিত গেট, চিত্র একে কোন নির্দেশিত গেট আছে? নর গেট। এই নর গেট দিয়ে এক্স অর গেট বাস্তবায়ন করতে বলা হয়েছে ঘ নাম্বারে। তা আমরা ঘ নাম্বারটা পরে করতেছি, আগে আমরা গ নাম্বারটা দেখাচ্ছি। তা আমরা শুরু করি গ নাম্বারটা। গ নাম্বারে উদ্দীপকের এই সত্য সারণী থেকে প্রথমে কি গঠন করতে হবে? কে এর সমীকরণটা গঠন করতে হবে। কিভাবে গঠন করব? উদ্দীপক থেকে হুবহু আমরা হচ্ছে সত্য সারণীটাকে তুলে নেব। তারপরে সত্য সারণীতে দেখবো আউটপুটের কোন কোন জায়গায় 1 আছে। আমরা দেখতে পাচ্ছি আউটপুটে এই ঘর, এই ঘর, এই ঘর, এই তিনটা ঘরে আউটপুট হচ্ছে 1 আছে। আর এই যে ঘরটাতে 0 আছে এই জিনিসটা আমাদের এখানে সমীকরণের মধ্যে আসবে না। যেগুলোতে 1 আছে সেগুলো পাশে আমরা লিখবো হচ্ছে কি ইনপুটগুলো। ইনপুট কি কি আছে? X Y. তাই সবগুলোর পাশে এক্স ওয়াই ইনটু আকারে আমরা আগে প্রথমে লিখে নিব। লিখে নেওয়ার পর আমাদের এখানে বার দিতে হবে। বার দেওয়ার নিয়মটা হচ্ছে কি, এই ওয়ানের ক্ষেত্রে ইনপুট যে দুটো নাম্বার ছিল সেই দুটার মধ্যে কার কার মান 0, এক্স এরও মান 0, ওয়াই এরও মান 0, তাই দুটার উপর সিঙ্গেল সিঙ্গেল বার হবে। এরপর পরবর্তী এক্স ওয়াই এর মধ্যে দেখবো এখানে কার কার মান 0 আছে, শুধুমাত্র ওয়াই এর মান 0। তাই আমরা কি করব, ওয়াই এর উপর একটা বার দিব। এক্স এর মান 1, তাই বার দিব না। এরপর লাস্টে ওয়ানের ক্ষেত্রে দেখতে পাচ্ছি এক্স এবং ওয়াই এর মধ্যে দুইটার মানই 1, কোথাও 0 নাই, তার মানে কারো উপরে কোনো বার হবে না। এই আমাদের তিনটা অংশ পাইলাম। এবার এই তিনটা অংশকে যদি আমরা একসাথে প্লাস আকারে লিখি তাহলে আমাদের পূর্ণাঙ্গ কে এর সমীকরণটি আমাদের তৈরি হয়ে যাবে। এই ছিল আমাদের কে এর সমীকরণ। আমরা এই কাজটি কমপ্লিট করেছি যে কে এর মান লিখো যেটা বলছে। এবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সরলীকরণ। আমরা সরলীকরণ অংশটা এপাশে দেখাচ্ছি। কে ইকুয়াল হচ্ছে আমাদের যে সমীকরণটা আছে X bar Y bar plus X Y bar plus X Y. এখানে আমরা দেখতে পাচ্ছি এই দুটো লাইন থেকে আমাদের ওয়াই বার কমন যাচ্ছে। আমরা এখান থেকে প্রথমে ওয়াই বার কমন নেব, তাহলে এখানে হবে এক্স বার প্লাস এক্স হবে, এরপর প্লাস এক্স ওয়াই। এখানে আমাদের Y bar X bar plus X, এখানে আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের একটা সাইড নোট দিচ্ছি, যদি আমাদের বুলিয়ান অ্যালজেব্রা অনুযায়ী এ প্লাস এ বার হয় সেক্ষেত্রে মানটি 1 হয়ে যায় এবং এ ইন্টু এ বার হলে 0 হয়। এখানে দেখতে পাচ্ছি এক্স বার প্লাস এক্স অর্থাৎ A plus A bar plus অবস্থা আছে, তাহলে আমাদের কি হবে 1 হবে, অর্থাৎ ওয়াই বার ইন্টু 1 হচ্ছে, প্লাস এখানে এক্স ওয়াই যা ছিল তাই, আর 1 দিয়ে ওয়াই বারকে গুণ করলে ওয়াই বারই হবে, Y bar plus X Y. এরপর আমাদের আরেকটা বুলিয়ান অ্যালজেব্রা মৌলিক উপপাদ্য পর আরেকটা উপপাদ্য আছে যেখানে আমাদের এ প্লাস বিসি, এটাকে বলা হয় আমাদের কি দ্বৈত বিভাজন উপপাদ্য। সেখানে আমাদের এ প্লাস বিসি যেটা আছে আমাদের এখানে, সেখানে এ এর সাথে একবার বি যোগ হবে, একবার এর সাথে আমাদের সি যোগ হবে, একবার এর সাথে বি, একবার এর সাথে সাথে আমাদের সি যোগ হবে। অর্থাৎ যেটা সিঙ্গেল থাকবে তার সাথে আমাদের একবার বি একবার সি যোগ হচ্ছে। সেই অনুপাতে এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়াই বারটা সিঙ্গেল, তাহলে একবার ওয়াই বারের সাথে যোগ হবে এক্স, আরেকবার ওয়াই বারের সাথে আমাদের যোগ হবে কি ওয়াই। এই সমীকরণটা অনুযায়ী আমরা এখানে বসাইলাম হচ্ছে সূত্রটা আর কি বুলিয়ান অ্যালজেব্রার। তারপর এখানে ওয়াই বার প্লাস এক্স এটা থাকলো into Y bar plus Y মানে কি হয়, ওয়াই বার প্লাস ওয়াই মানে এই যে এটার মতোই আমাদের কি হবে 1 হয়ে যাবে। 1 দিয়ে যদি আমরা গুণ করে সাজিয়ে লিখতে যাই তাহলে আমরা এখানে লিখতে পাচ্ছি কি এক্স প্লাস ওয়াই বার, এটাই আমাদের কাঙ্ক্ষিত সমীকরণের সরলীকরণ। তাহলে আমাদের এখানে কে সমীকরণের সরলীকরণ মান আমরা কি পাইলাম এক্স প্লাস ওয়াই বার। এবার আমরা যাব ঘ নাম্বারে। এবারে আমরা হচ্ছে ঘ নাম্বার প্রশ্ন নিয়ে আলোচনা করব। ঘ নাম্বার প্রশ্ন ছিল চিত্র একে নির্দেশিত গেট দিয়ে, অর্থাৎ চিত্র একে নির্দেশিত গেটটি কি আমাদের নর গেট, যেটাকে বলা হয় সার্বজনীন গেট, যে গেট দিয়ে সকল গেটকে বাস্তবায়ন করা যায়, সেই গেট দিয়ে এক্স অর গেট বাস্তবায়ন করে। এক্স অর হচ্ছে আমাদের বিশেষ গেট, সেটাকে বাস্তবায়ন করতে বলছে। অর্থাৎ ঘ নাম্বার উত্তর লিখতে গেলে আমরা এইভাবে লিখবো চিত্র একে নির্দেশিত গেট অর্থাৎ নর গেট দিয়ে এক্স অর গেট বাস্তবায়ন। এটা বাস্তবায়ন করতে গেলে ফার্স্টে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এক্স অর গেটের সমীকরণটাকে আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। অর্থাৎ এক্স অর গেটের সমীকরণ যদি আমরা দেখতে যাই তাহলে এক্স অর গেটের চিত্র আঁকলে আমরা আউটপুটটা পাই হচ্ছে A exclusive B, A exclusive B, যেটা ইকুয়াল আমরা লিখতে পারি বুলিয়ান সূত্র অনুসারে আমাদের A bar into B plus A into B bar. এখানে আমাদের এই সমীকরণের মধ্যে মাথায় রাখতে হবে নর গেট দিয়ে বাস্তবায়ন করতে গেলে কোনো প্রকার ইন্টু চিহ্ন রাখা যাবে না, কোন চিহ্ন রাখা যাবে না, ইন্টু চিহ্ন রাখা যাবে না। এই সমীকরণে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ইন্টু আছে এবং এখানে একটা ইন্টু আছে, অর্থাৎ এই ইন্টু এই ইন্টু তুলতে গেলে এর উপর হচ্ছে আমাদের বার দিতে হবে, কারণ আমাদের ডি মর্গানের সূত্র অনুসারে বার ব্যবহার করতে হবে, আর কিন্তু এখানে কোনো বার নাই। আর বার ব্যবহার করতে গেলে আমাদের কি করতে হবে, দুইটা বার একসাথে ইউজ করতে হবে। তাই আমরা এর উপর দেখো দুইটা বার নিয়েছি এবং পরবর্তী ইন্টুর উপরেও দুইটা বার নিয়েছি। তার মধ্যে আমরা প্রথম অংশটা যখন আমরা বারটা ভাঙতে গেছি, অর্থাৎ ইন্টুকে যখন ডি মর্গানের সূত্র অনুযায়ী প্লাস করেছি, তখন আমাদের দুইটা বারের মধ্যে মাঝখানে বারটি ভেঙে গেছে। ভেঙে গিয়ে এর উপর ডাবল বার হয়েছে, বির উপর সিঙ্গেল বার, কারণ এর উপর অলরেডি একটা সিঙ্গেল বার ছিলই, ঠিক আছে। আর সবার উপরে বারটি সবার উপরে রেখেছি। সেম ভাবে পরবর্তী অংশটা যখন আমরা ভাঙছি, এখানে ইন্টুকে প্লাস করে দিয়েছি, তখন আমাদের দ্বিতীয় বারটা ভেঙে গিয়ে এর উপর সিঙ্গেল বার এবং বির উপর ডাবল বার হয়েছে আর কি, ঠিক আছে। আর সবার উপর যে বারটি ছিল সেটা আমাদের উল্লেখ রেখেছি। এখানে আমাদের এই অংশের মধ্যে এর উপর ডাবল বার মানে শুধু এ লেখা যায়, অর্থাৎ এ প্লাস বি বার উপরে বার, এবং এই অংশ থেকে আমাদের বির উপর ডাবল বার মানে শুধু বি লেখা যায়, অর্থাৎ আমরা এই দুটো অংশ পাচ্ছি। এখন এই দুটো অংশ যদি নর গেটের চিত্র আঁকতে চাই তাহলে আমাদের চলক কয়টি, ওখানে দুইটি চলক, একটি এ একটি হচ্ছে বি। এর সাথে ডাবল সংযোগ দিয়ে নর গেট নিলে এ বার, বির সাথে ডাবল সংযোগ দিয়ে নর গেট নিলে বি বার হয়। আমাদের ফার্স্ট এখানে আছে এ প্লাস বি বার, তার মানে আমাদের একটা এ থেকে সংযোগ নিব, একটা বি থেকে সংযোগ নিব, ঠিক আছে, বি বার থেকে সংযোগ নিব। তারপর দুইটাকে যদি আমরা নর গেট দিয়ে যুক্ত করি তাহলে আমাদের আউটপুটটা কি হবে, এ প্লাস বি বার, তার উপর একটি বার হয়ে যাবে। অর্থাৎ আমাদের এই অংশটা কমপ্লিট। এখন আমরা এই অংশে কাজ করব। ওই অংশে কি আছে, একটা এ বার থেকে আছে আর একটা আমাদের বি থেকে আছে। দুইটাকে যদি নর গেট দিয়ে যুক্ত করি তাহলে আমাদের আসবে কি এ বার প্লাস বি, তার উপর একটা বার। অর্থাৎ এই অংশটা আমাদের কমপ্লিট হচ্ছে। এখন যদি দুইটা অংশই আমরা একত্রে নর গেটে যুক্ত করি তাহলে কি ঘটবে, এখানে নর বাদে অন্য কোনো গেট ইউজ করা যাবে না, কারণ আমরা নর গেট দিয়ে বাস্তবায়ন করতেছি। তাহলে এই দুটো ক্ষেত্রে আমাদের কি হবে, প্রথম অংশটা অর্থাৎ এই অংশের সাথে আমাদের যোগ হয়ে যাবে হচ্ছে নিচে অংশটা, অর্থাৎ এ বার প্লাস বি উপর একটা বার, কিন্তু নর থাকার জন্য উপরে আরেকটা বার আসে, কিন্তু আরেকটা বার আসলে দেখতে পাচ্ছি উত্তরটা আমাদের মিলতেছে না। উত্তরটা মিলাতে গেলে আমাদের এই উপরে বারটা তুলে দিতে হবে, কিন্তু তুলে দেওয়ার জন্য উপায় হচ্ছে গিয়ে যখন আমরা এটাকে পুনরায় ডাবল সংযোগ দিয়ে আবার নর গেট দিব তখন আমাদের কি ঘটবে, ওর উপর আরেকটা বার চলে আসবে। অর্থাৎ আমাদের বিষয়টা দাঁড়াচ্ছে ঠিক এইরকম, একটা বার উপরে ছিল, এই বারটা উপরে ছিল এবং নট থাকার জন্য আমাদের আরেকটা বার চলে আসে, অর্থাৎ ডাবল বার হয়ে গেছে। আর ডাবল বার থাকলে আমরা কি করতে পারি, সেক্ষেত্রে আমাদের বারবার তুলে দিতে পারি। সেক্ষেত্রে আমাদের কাঙ্ক্ষিত যে সমীকরণটা অর্থাৎ নর গেটের যে সমীকরণটা বাস্তবায়নের ক্ষেত্রে সেই সমীকরণটা আমাদের তৈরি হয়ে যাচ্ছে। অর্থাৎ আমাদের এখানে নর দ্বারা এক্স অর গেট যখন আমরা বাস্তবায়ন করতে গিয়েছি তখন দেখলাম আমাদের মোটামুটি এখানে 1 2 3 4 5 6টি নর গেটের প্রয়োজন হয়েছে। এইভাবে আমাদের এটাকে বাস্তবায়ন করতে হবে। ধন্যবাদ।